আক্কা উম্মাহু, মায়ের অবাধ্য হবে। আমার প্রিয় সুধী, বর্তমানে সবচেয়ে বেশি লাঞ্ছিত অপমানিত সমাজের মধ্যে বৃদ্ধা বাবা মা গুলো, ঠিক কিনা বলেন? তাহলে সমাজের মধ্যে সবচেয়ে ঘৃণিত অপমানিত অপদস্থ থাকবে মা বাবা, তাদের নাফরমানি করবে, সন্তান অবাধ্য হবে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী আমার, মা বাবার আনুগত্যের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খবরদার মা বাবার মনে কষ্ট দিও না। মা বাবা যদি বদদোয়া দেয় ওই সন্তান সরকার হয়ে যাবে। আল্লাহ রাসূলকে বলা হলো, মান আহাক্কা বিহুসনি সাহাবাতি, সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বেশি পাওনা ভালো ব্যবহার পাওয়ার যোগ্য কে? নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা, এরপরে সাহাবী আবার বলে, হুজুর এরপরে আমার কাছে উত্তম সুন্দর ব্যবহার পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী কে? ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা, রাসূলের পরে কে? কয় নম্বরে? তিন নম্বরে জিজ্ঞেস করলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। কয়বার রাসূল মায়ের কথা বললেন? তিনবার। আমার ভাইরা, এই পৃথিবীর মধ্যে তিনটা জিনিস আছে, ইবাদত করা লাগে না, শুধু তাকাইবেন সোয়াব। আমরা নামাজ পড়ি, কষ্ট করে নামাজ পড়লে এরপরে সোয়াব। নামাজ পড়ার আগে সোয়াব আসেনি? রোজা রাখার আগে সোয়াব আসেনি? রাখার পরে সোয়াব। কিন্তু পৃথিবীতে তিনটা জিনিস, এর মধ্যে একটা হলো মায়ের চেহারার দিকে যদি কোনো সন্তান তাকায়, তাকাতে দেরি হয়, আল্লাহ পাক তার আমলনামায় একটা হজের সওয়াব লিখে দেন। সাহাবী বলেন, হুজুর যদি আমি দৈনিক একাধিকবার তাকাই, একশো বার তাকাই, আল্লাহ রাসূল বলেন, সাহাবীরে যতবার তাকাইবা ততটা মকবুল হজের সওয়াব আল্লাহ লিখে দিবেন। আর একটা হলো আল্লাহর কাবা ঘরের কালো গিলাফটার দিকে যদি কেউ তাকায়, তাকাতে দেরি হয়, আমল করা লাগবে না, আল্লাহ পাক তার আমল নামায় সওয়াব লিখে দিবেন। তিন নম্বরে আল্লাহর কোরআনের ওই কালো অক্ষরগুলোর যদি দিকে কেউ তাকায়, কোরআনের কালো হরফগুলোর দিকে যদি কেউ তাকায়, কোরআনের কালো পৃষ্ঠার দিকে যদি কেউ তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব লিখে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, দেখেন মায়ের দোয়ায় কি হয়, বদদোয়ায় কি হয়। আপনারা কোরআন হাদিস থেকে অনেক আলোচনা শুনেছেন মা বাবার গুরুত্ব, কিন্তু বর্তমান পৃথিবীর মধ্যে আল্লাহর ঘর খানায় কাবার যিনি ইমাম, তার নাম কি বলেন দেখি? আব্দুর রহমান আস-সুদাইস। আল্লাহর কাবার ইমাম, পৃথিবীর শ্রেষ্ঠ ইমাম, ইমামুল কুবরা যিনি আব্দুর রহমান আস-সুদাইস, চল্লিশ বছর আল্লাহর খানায় কাবার ইমাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান আস-সুদাইসকে জিজ্ঞেস করা হলো কিভাবে কাবার ইমাম হলেন? বললেন, আমার মায়ের দোয়ার কারণে।
আব্দুর রহমান আস-সুদাইস বয়স মাত্র ছয় বছর, মায়ের সঙ্গে হজ করার জন্য আসলেন মক্কায়। আব্দুর রহমান আস-সুদাইস তার মা তাকে কাবার এক পাশে রেখে, মা আল্লাহর কাবা ঘরের ওই কালো ঘরটা তাওয়াফ করতেছে, ঘুরতেছে। কয়বার তাওয়াফ করতে হয়? সাতবার। আব্দুর রহমান ছয় বছরের কাবার এক কন্যারে রাখলেন, বাবা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হারিয়ে যাবা, এক জায়গায় বসিয়ে রেখে মা তাওয়াফ করলেন, একটা ঘুরান দিয়ে একটা চক্কর দিয়ে আসলেন। আব্দুর রহমানকে খুঁজে পায় না, খুঁজতে লাগলেন। আব্দুর রহমান আল্লাহর কাবার গিলাপটার পাশে ওই যে কাবার মূল যে অংশটা হাতিমে কাবায় গিয়ে দেখলেন সেখানে দাঁড়িয়ে আছে। মা আব্দুর রহমানকে নিয়ে আবার বললেন, বাবা তোমাকে তো এই জায়গায় বসিয়ে রাখলাম, তুমি এখানে আবার এনে নির্ধারিত নির্দিষ্ট একটা জায়গায় বসিয়ে রাখলেন। মা আবার কাবা শরীফ তাওয়াফ করে এসে দেখলেন আব্দুর রহমানকে খুঁজে পায় না। আবার দেখলেন আল্লাহর কাবার ওই ঘরটার সামনে গিয়ে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বলেন। দুইবার, তৃতীয়বার মা ধমক দিলেন, এই জায়গায় বসিয়ে রাখলাম, এখান থেকে উঠবা না, তুমি যদি হারিয়ে যাও কোথায় খুঁজে পাবো? তৃতীয়বার মা এসে দেখলেন আব্দুর রহমান আবার খুঁজে পাওয়া যায় না। এবার আব্দুর রহমান আল্লাহর কাবার যে কালো গিলাপটা, যে কালো গিলাপ যেখানে আছে হাজারে আসওয়াদ, চুমু দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, ওই কালো গিলাপটা ধরে আব্দুর রহমান আল্লাহর কাবার দিকে তাকিয়ে আছেন। মা এবার সন্তানকে টানতেছে, সন্তান কাবার গিলাপ থেকে হাতটা ছাড়তেছে না। মা বললেন, বাবা তুমি কি জানো এটা কত দামি ঘর? আমার আল্লাহর ঘর, যেখানে সরাসরি আল্লাহর রহমত নাজিল হয়, যে ঘরটার দিকে তাকিয়ে থাকলে গুনাহ মাফ হয়ে যায়। আব্দুর রহমান বললেন, মা আমাকে এই ঘর থেকে নিও না গো মা, আমি পৃথিবীতে ছোট্ট মানুষ, বহু ঘর দেখলাম জীবনে, কিন্তু এত সুন্দর ঘর আমি আমার জীবনে দেখি নাই মা। আব্দুর রহমান আস-সুদাইসের মা তৎক্ষণাৎ এক হাতে সন্তানকে ধরলেন, আরেক হাতে আল্লাহর কাবার গিলাপটা ধরলেন। আল্লাহু আকবার। আর আসমানের দিকে তাকিয়ে ডাক দিলেন, আল্লাহ, মায়ের দোয়া নাকি কবুল হয়, আপনার কাবার সামনে দোয়া করলে নাকি কবুল হয়। ও আমার রব আল্লাহ, আমার বাড়ি মক্কায় না, আমার বাড়ি মদিনায় না, মক্কা মদিনা থেকে বহু দূরে আমার বাড়ি। আমি কোন নবী পরিবারের কেউ না, আল্লাহ রসুলের বংশের আমি কেউ না।
আমার বাড়ি হলো এখান থেকে হাজার মাইল দূরে দাম্মাম শহরে। আল্লাহ, আমি মা হইয়া আমার আব্দুর রহমানের জন্য দোয়া করি। ওগো আমার আল্লাহ, আমার আব্দুর রহমান তোমার কাবার প্রতি এত মোহাব্বত এই ছোটবেলায়, আল্লাহ আমি মা হইয়া দোয়া করি, আমার আব্দুর রহমানকে তোমার কাবার খাদেম হিসাবে কবুল করে নাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাইশ বছর বয়সে আল্লাহ তাআলা এই আব্দুর রহমান সুদাইসকে আল্লাহর কাবার ইমাম হিসাবে কবুল করে নিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। চল্লিশ বছর তিনি আল হারামাইন আশ-শরীফাইন, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, আমরা যেই ঘরটার দিকে ফিরে সেজদা দেই, নামাজ পড়ি, সেই সম্মানিত ঘরের সম্মানিত ইমাম আব্দুর রহমান সুদাইস মায়ের এক দোয়ায় আল্লাহ কাবার ইমাম বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।